এবার চশমা থেকেই ফোন কল করা যাবে, চাইলেই শোনা যাবে পছন্দের গান, তার সঙ্গে পাওয়া যাবে ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট। ভারতীয় ব্র্যান্ড লেন্সকার্ট এমনই একটি নতুন স্মার্ট চশমা বাজারে আনছে, যেখানে সবকিছুই ব্যবহারকারী নিজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। বিস্তারিত সৈয়দ নওশাদের ডেস্ক রিপোর্টে।
প্রযুক্তির বাজারে প্রতিদিনই নতুন নতুন গ্যাজেট আসছে। এমন অনেক প্রযুক্তি যা হয়তো আমরা বছর পাঁচেক আগে কল্পনাও করতে পারতাম না, তা আজ হাতের মুঠোয়। মেটা সহ নানান ব্র্যান্ড নতুন নতুন স্মার্ট চশমা আনছে বাজারে। এবার ভারতীয় ব্র্যান্ড লেন্সকার্টও বাজারে একটি স্মার্ট চশমা আনতে যাচ্ছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের এক প্রতিবেদন অনুসারে এই স্মার্ট গ্লাস বা চশমার সাহায্যে ইউজাররা ফোন কল করতে পারবেন, শুনতে পাবেন পছন্দের গান, তার সঙ্গে পাওয়া যাবে ভয়েস অ্যাসিস্ট্যান্ট সাপোর্ট। লেন্সকার্টের এই নতুন স্মার্ট গ্লাসে রয়েছে একটি বাটন, মাত্র একবার এই বোতাম টিপলেই একটার পর একটা পরিষেবা পাবেন। এছাড়াও ব্যবহারকারী নিজেই এটি নিয়ন্ত্রণ করতে পারবেন। লেন্সকার্ট ফোনিক স্মার্ট গ্লাসে থাকছে ব্লুটুথ অডিও সাপোর্ট। এই অডিও প্লে হবে স্মার্ট গ্লাসে থাকা ইনবিল্ট স্পিকারের সাহায্যে। এর সাহায্যে ইউজাররা ফোন কলে কথা বলতে পারবেন যখন ফোন আর স্মার্ট গ্লাস কানেক্টেড থাকবে। স্মার্ট গ্লাসের সঙ্গে বাক্সেই থাকবে চার্জার। একবার চার্জ দিলে প্রায় সাত ঘন্টা পর্যন্ত স্মার্ট গ্লাসের এসব স্মার্ট ফিচার কাজ করবে। আগামী দিনে বাকি সব সংস্থার স্মার্ট গ্লাসকে জনপ্রিয়তায় লেন্সকার্টের এই স্মার্ট গ্লাস ছাপিয়ে যাবে বলে অনুমান করছেন প্রযুক্তি বিশেষজ্ঞদের অনেকেই। এই দুই স্মার্ট গ্লাসেই রয়েছে full rim design. Matte black এবং শাইনি ব্লু এই দুই রঙে পাওয়া যাবে এটি। ভারতে এই স্মার্ট গ্লাস পাওয়া যাবে মাত্র চার হাজার রুপিতে। Syed Naushad, Bijoy T V, news desk.